মানে তোরে বালা করি পারলাই তো এতদিন তো ফোন দিয়ে। তোরে বালা করি পারলাই তো। বাড়ি যাবি, দাঁড়া দাঁড়া
হ্যাঁ দিদি, কিটা হয়েছে যে বাচ্চাটার?
মানে দুপুরে দুপুরবেলা আমরা ঘরে দু তিনজন মহিলা বইয়া আমরা কথা কইতে আসছিলাম।
আচ্ছা।
তখন এরকম দু তিনজন বাচ্চা আইছে, এটি সচরাচর এরকম চার পাঁচজন বাচ্চা বা আরো বেশি এরকম ফাড়ায় ফাড়ায় এই সুপারি ফাড়ানোর লাগে।
আচ্ছা।
তো আমরা বাড়িতে আমরা যখন আমি যখন কথা কইতেছিলাম তখন এইবার উঠানের মধ্যে আয়া আমার জিজ্ঞাসা করছে, দিদি সুপারি ফাড়াইবেন নি, সুপারি ফাড়াইবেন নি? তো প্রথম অবস্থা আমি কইছি হ্যাঁ সুপারি ফাড়ানোর লাগে।
সুপারি পাড়াইবার লেগে এটি বাড়িতে বাড়িতে যায়।
এটি সবার বাড়িতে মানে ফাড়ায় ফাড়ায় প্রত্যেকে সুপারি গাছ যারা আছে এরা প্রত্যেকের বাড়িতে বাড়িতে যাইয়া মানে সুপারি ফাড়াইবেন নি, সুপারি ফাড়াইবেন।
আচ্ছা। হুম। আজকে আপনার বাড়িতে আইছিল?
আজকে আমার বাড়িতে আইছে।
আচ্ছা।
তো এরপরে এবার আমি প্রথম অবস্থায় গেছি ফাড়াইতাম না, তারপরে কইছে ফাড়ান, ফাড়লে আপনার অর্ধেক দিয়ে যাবো, আমি অর্ধেক লইয়া যাবো।
হুম।
তো এইটা কইছে পরে এবার আমি কইছি আচ্ছা ঠিক আছে তাহলে ফারিস। এটা কইতে কইতে তখন দুইটা তিনটা ছেলে তারা অলরেডি দৌড়াইয়া যাইয়া গাছের মধ্যে উঠে গেছে গা।
হুম হুম।
উঠে যাইয়া আমি পিছন দিয়ে যাইতে যাইতে দেখি তারা এই গাছের থেকে এই গাছে মনে হয় লাফালাফি করতেছে না কি জানি, এরপর মাটিতে খুঁজছি গাছের থেকে ফিরে গেছে গা একজন সুপারি গাছে।
গাছের থেকে? কি গাছ আছিল? সুপারি গাছের উপরের থেকেই?
হ্যাঁ উপরের থেকে উপরের থেকেই মনে করছে। আমি তো যাই এই দেখতে আসি এবার ফিরে রয়েছে মানে চিৎকার করতে আসে দেখি দৌড়ে গেছে। তখন অবস্থায় কিন্তু আমরা কথা কইতে আসিলাম, এটির কষি অলরেডি ফাটতাম না, আমরা কথা কইতে আসি।
ও আচ্ছা, আপনি বারণ করছিলেন?
আমি কয়বার না করছি, আমি এখন ফাটতাম না, আমরা কথা কইতে আসি।
ওই গাছে উঠে গেছে ডিরেক্ট?
হ্যাঁ
তো উপর থেকে পড়ছে আর তখনই টের পাইছেন?
আমি তো পিছন দিয়ে যাইতে আসিলাম, আমি যাইতে যাইতে দেখি চিৎকার দিয়ে উঠছে কইরা গাছে উঠছে যে উঠতে আসে যে মনে কইরা গেছে গা, কি ধাক্কা ধাক্কি করছে না কি করছে আমি ঠিক জানি না।
আচ্ছা। ও। হুম হুম।
এটা তো অলরেডি এরকম প্রত্যেকে আমার বাড়ির ঘরের পিছনে একটু আছে, আমার বাড়ি বললাম
কোনখানে এটির বাড়ি? কোনখানে আপনার বাড়ি? কোন জায়গাতে? বললামুখা। আর বাচ্চাটির বাড়ি
এটি কই এই কোন থেকে তো জানি না।
অন্য খোঁজ খবর পাইছেন না?
তখন এরা খোঁজ করিয়া মানে গার্ডিয়ানরা আনতে গেছে, আমি কইরা দেখে এবার রাস্তা দিয়ে আরো দুই তিনজন লোক যাইতে আছে, ইটি শুদ্ধ ধরা ধরিয়া বাড়িতে আইন না, এবার অটোটা ঠিক করে হসপিটালে আনছি, হাসপাতালে আনছি।
হাসপাতালে আনছেন?
আমার বিপদ তো কেউরে কইয়া আইয়ে না, এটা তো সবাই প্রত্যেকে বাড়ি বাড়ি ফাড়ায়, আমরা তো নতুন করিয়া ফাড়াইতেছি না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওষুধ লাগা।